আসসালামু আলাইকুম। HSC 2025 সালের পরীক্ষার্থীরা, যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে বাংলা দ্বিতীয় পত্র প্রশ্ন হবে সব থেকে সহজ প্রশ্ন, অর্থাৎ তোমাদের যতগুলো সাবজেক্ট আছে এই টোটাল সাবজেক্টের ভিতর সব থেকে সহজ প্রশ্ন হবে এই বাংলা দ্বিতীয় পত্রে। আরেকটা কথা বলে রাখি, বাংলা প্রথমে তুমি কেমন রেজাল্ট করেছো আমি জানি না, যেহেতু দুইটা মিলে গ্রেডিং সিস্টেমটা হবে সেক্ষেত্রে বাংলা দ্বিতীয় পত্রে কেউ যদি ভালো নাম্বার তুলতে পারবে, প্রশ্ন যেরকম হবে সে অনুযায়ী ভালো নাম্বার তুলতে পারবে। যদি ভালো নাম্বার উঠাতে পারো তাহলে দুইটা পত্র মিলে বাংলায় তোমার একটা ভালো নাম্বার চলে আসবে এবং তুমি অবশ্যই HSC 25 পরীক্ষায় ভালো রেজাল্ট করবে। বাংলা দ্বিতীয় পত্র প্রশ্নটা তোমার টোটাল সাবজেক্টের ভিতর সব থেকে সহজ প্রশ্ন হবে। এই প্রশ্নের কাঠামোগুলো, প্যাটার্নগুলো যদি বুঝে পরীক্ষার হলে যেতে পারো আর সেই অনুযায়ী প্রিপারেশন নিতে পারো তাহলে কোনো ধরনের কোনো ঝামেলা হবে না। প্রশ্ন কেন সহজ হবে বা এতটা সহজ হওয়ার কারণ কি, আমি সেই বিষয়ে অবশ্যই কথা বলবো। তার আগে বলি, তুমি কি আমাদের 100 টাকার কোর্সে যুক্ত হয়েছো? বাংলা প্রথম পত্র পরীক্ষা দেওয়ার পর শিক্ষার্থীরা বুঝেছে যে আমরা কেন বলি যে আমাদের কোর্সটা কমপ্লিট করার পর এখান থেকে তুমি 100% প্রশ্ন কমন পাবে। কারণ আমরা সাজেশনগুলো পিডিএফগুলো এইভাবে রেডি করে গ্রুপে দিয়েছি যে একটা শিক্ষার্থী শুধুমাত্র ওই পিডিএফ এর ভিতর যদি সীমাবদ্ধ থাকে, শুধুমাত্র ওইগুলো যদি কমপ্লিট করে, তারপরেও সে এই পরীক্ষাতে 100% প্রশ্ন কমন পাবে। সেম ভাবে বাংলা দ্বিতীয় পত্রের জন্য আমরা যা যা দিয়েছি, যা যা অ্যাড করেছি সে অনুযায়ী পড়বে, ইনশাল্লাহ বাংলা দ্বিতীয় পত্রেও তুমি 100% প্রশ্ন কমন পাবে। যারা এখনো আমাদের কোর্সে যুক্ত হন খুবই দ্রুত করো, কারণ এখানে শুধুমাত্র বাংলা দ্বিতীয় না, এভাবে আবশ্যিকের প্রত্যেকটা সাবজেক্ট পাবে। উপরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে 100 টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানালে ব্যাস সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নেবে এবং তখন থেকেই তোমার A+ প্রশ্নে শুরু হয়ে যাবে। বাংলা দ্বিতীয় পত্রে আমাদের টোটাল 100 মার্কের পরীক্ষা হবে। প্রথমে যদি আমি ব্যাকরণের কথা বলি, ব্যাকরণের জন্য আমাদের সাজেশনগুলো যারা ফলো করে, আমরা ইউটিউবে সাজেশনটা আপলোড করেছি। তুমি যদি এখনই HSC 2025 Bangla second paper suggestion লিখে যদি সার্চ দাও বা Bangla second paper suggestion HSC 2025 লিখে সার্চ দাও, সেক্ষেত্রে আমাদের ভিডিওটা কিন্তু চলে আসবে। ওই ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে এখানে আমরা যেভাবে ইনফরমেশনগুলো দিয়েছি বা সাজেশনে যেগুলো দিয়েছি সেগুলো যদি তুমি কমপ্লিট করো তাহলে ওইখান থেকে তোমার 100% প্রশ্ন কমন থাকবে ইনশাআল্লাহ, ওর বাইরে থেকে প্রশ্ন আসবে না। তারপরে ওই সাজেশনের পিডিএফ কপিটা আমাদের প্রাইভেট কোর্সে 100 টাকার কোর্স কিনে যারা যুক্ত হয়েছে তাদেরকে আমি দিয়ে দিয়েছি। বাংলা ব্যাকরণের যে 30 নাম্বারের প্রশ্ন আসবে, 30 নাম্বারের ভিতর তোমাকে কি কি পড়তে হবে, কোনটা পড়লে তুমি কমন পাবে, কোন বিষয়গুলো, আগে কোন প্রশ্নটা 2025 সালে বাংলা দ্বিতীয় পরীক্ষায় আসতে চলেছে, টোটাল এভরিথিং ব্যাকরণের জন্য দিয়ে দিয়েছি। ওই ব্যাকরণটা কমপ্লিট করতে আমার মনে হয় আহামরি তোমার 4 থেকে 5 ঘন্টা সময় লাগবে, অর্থাৎ তুমি ইজিলি কমপ্লিট করে ফেলতে পারবে। এই 4 থেকে 5 ঘন্টায় ব্যাকরণের 30-এর ভিতর 30 তোমার কনফার্ম হবে। আমরা যেগুলো পড়তে বলেছি শুধুমাত্র ওই প্রশ্নগুলো কমপ্লিট করে যাবে, ওইখান থেকে বাংলা দ্বিতীয় পত্রে ব্যাকরণে তুমি টোটালি কমন পাবে। পরবর্তীতে যদি নির্মিত অংশ কথা বলি, নির্মিত অংশ তো টোটাল নাম্বার, আর এই নির্মিত অংশ কমন পেলে আমাদের বাংলা দ্বিতীয় পত্রে এমনিতেই ভালো রেজাল্ট হয়। কেন কমন পাবে আমি সেটা বলি। তারাও নির্মিত অংশে আমাদের 1 থেকে 6 নাম্বার পর্যন্ত ব্যাকরণ, নির্মিত অংশ হচ্ছে 7 নাম্বার থেকে। পারিভাষিক শব্দ আমরা একটা পিডিএফ রেডি করেছি পারিভাষিক শব্দে, সেই পিডিএফটা আমাদের কোর্সে দেওয়া আছে, কারণ কি ওই পিডিএফগুলো আসলে ইউটিউবে দেওয়া যায় না, যদি সম্ভব হতো তাহলে আমরা ইউটিউবেও দিয়ে দিতাম। ওই পিডিএফটা তুমি চাইলে কম্পিউটার দোকান থেকে একটা ফাইল প্রিন্ট করে নিতে পারো। ওইখানে যে পিডিএফগুলো দেওয়া আছে সেগুলো হচ্ছে বিগত বছরের বোর্ড কোশ্চেন প্লাস 2025 সালের জন্য সব থেকে গুরুত্বপূর্ণ, যেগুলো থেকে 2025 সালে প্রশ্ন হবে, ওই পিডিএফগুলো আমরা একটা ফাইল রেডি করেছি। ওই পারিভাষিক শব্দগুলো কেউ যদি কমপ্লিট করে যায় তার পারিভাষিক শব্দ 100% কমন থাকবে। এবং প্লাস আমাদের অবলিক কিন্তু অনুবাদ আছে, অনুবাদের জন্য আমরা আলাদা করে কয়েকটা দিয়েছি, ওইখান থেকে ইনশাল্লাহ একটা অনুবাদ পরীক্ষার হলে চলে আসবে। পরবর্তীতে 8 নম্বরে দিনলিপি, এই তো সকালবেলা আমি দিনলিপি লেখার নিয়ম নিয়ে ভিডিও আপলোড করলাম। দিনলিপি হচ্ছে ডায়েরি, একটা ডায়েরি আমরা সারাদিন কি করলাম সেইটা আমি একটা সুন্দর করে যে মেইন কথাগুলো আছে সেগুলো দিনলিপি আকারে তুলে ধরবো। প্রথমত তুমি তোমার তারিখটা দিবে, সালটা দিবে, মাসের নাম দিবে, পরবর্তীতে সময়টা দিবে যখন দিনলিপি লিখছো। তারপরে যেই ঘটনা নিয়ে দিনলিপি আসছে সেটা নিয়ে বর্ণনা করে দিলে শেষ দিনলিপি। এর পিডিএফ কপিটা আমাদের সেই কোর্সে থাকবে এবং দিনলিপি লেখার নিয়ম নিয়ে অলরেডি ইউটিউবে ভিডিও আপলোড হয়েছে। ওই একটা মাত্র ভিডিও দেখলে তোমার দিনলিপি নিয়ে আর কোনো প্রবলেমই থাকবে না, যেখান থেকে আসো নিজেই অ্যান্সার করতে পারবে। প্রতিবেদন হচ্ছে প্রতিবেদন, প্রাতিষ্ঠানিক প্রতিবেদন, সংবাদপত্রে প্রকাশিত প্রতিবেদন, দুইটা প্রতিবেদনই আমরা দিয়ে দিয়েছি, আমাদের কোর্সেও আছে, ভিডিও আছে। ওইগুলো কমপ্লিট করার পর একটা শিক্ষার্থীরও একটা প্রতিবেদন মুখস্থ করতে হবে না বা একটা দিনলিপি মুখস্থ করতে হবে না। এগুলো হচ্ছে শর্টকাট ফরম্যাট, মাথায় নিয়ে গেলে চূড়ালি পরীক্ষার হলে কমন পাওয়া যায়, বা কমন না পেলেও এমনভাবে লেখা আসতে পারবো আমি যে শিক্ষক সেখানে এক নাম্বারও কাটতে পারবে না। পরবর্তীতে বৈদ্যুতিন চিঠি দিয়ে দিয়েছি, অলরেডি আমাদের কোর্সে সে পিডিএফ কপিটা আছে এবং ইউটিউবে ভিডিও আপলোড রয়েছে, ওইটা দেখলে বৈদ্যুতিন চিঠি তোমাকে একটাও পড়তে হবে না। আর আবেদনপত্র তো একদমই সহজ, আবেদনপত্র আমরা সেই অনেক আগে থেকে পড়ে আসছি। আবেদনপত্র লেখার নিয়ম আমরা মনে হয় যে আলাদা করে বলার কোনো প্রয়োজন আছে। প্রত্যেকটা শিক্ষার্থীকে আমি অবশ্যই বলবো তোমরা পরীক্ষার হলে বৈদ্যুতিন চিঠিটা লিখবে, কারণ কি সাধারণত বৈদ্যুতিন চিঠিটা অনেক সহজ, একবারে ইজি প্রসেসে লেখা দেয়। সারাংশ, ভাব সম্প্রসারণ আমরা সাজেশনে যেগুলো দিয়ে এসেছি ওইখান থেকে তোমরা পাবে। ভাব সম্প্রসারণ নিয়ে আমাদের আলাদা ভিডিও আছে, সেই ভিডিওটা কোনো শিক্ষার্থী কমপ্লিট করে যেতে পারলে তাকে আলাদা করে ভাব সম্প্রসারণ আলাদা করে মুখস্থ করতে হবে না, ওইখান থেকে ইনশাল্লাহ কমন চলে আসবে। লাস্ট সংলাপ খুদে গল্প, 11 নম্বরে সংলাপ খুদে গল্প, এগুলোর জন্য আমরা যে সাজেশন দিয়েছি, আমরা যে কয়েকটা দিয়েছি ওইগুলো কমপ্লিট করলে ওইখান থেকে তুমি একটা করে পরীক্ষার হলে কমন পেয়ে যাবে। এবং লাস্ট প্রবন্ধ রচনা, প্রবন্ধ রচনা আমাদের সাজেশনের বাইরে থেকে আসবে না। সেক্ষেত্রে কেন আমি বলতে পারবো না যে বাংলা দ্বিতীয় প্রশ্ন সব থেকে সহজ হবে? অবশ্যই বাংলা দ্বিতীয় প্রশ্ন সহজ হবে যদি সেটাকে তুমি সহজভাবে লিখে পাও, এবং কেন সহজ হবে সেটা আমি বলেই দিলাম। আমাদের সাজেশনগুলো কমপ্লিট করো এবং তোমাদের যদি পিডিএফ ফাইল দরকার হয় বা আমরা যে বিষয়গুলো দিয়েছি সেগুলো লিখিত আকারে দরকার হয় যে ভাই আমি কষ্ট করে লিখতে চাচ্ছি না বা আমি অন্যের কাছ থেকে সংগ্রহ করতে পারছি না, আমার পিডিএফ ফাইলগুলো দরকার যেখান থেকে আমি 100% কমনের মতো প্রিপারেশন নিতে পারবো, তাহলে তার জন্য তোমাকে আমাদের কোর্সে যুক্ত হতে হবে। ওই কোর্সে আমাদের পিডিএফগুলো সুন্দর করে সাজানো আছে। আশা করি বাংলা দ্বিতীয় পত্রের প্রশ্ন 100% কমন পাওয়ার জন্য এর থেকে বেটার কিছু দেওয়ার আর প্রয়োজন নেই, যত যা কিছু প্রয়োজন সবকিছু আমরা অলরেডি দিয়ে ফেলেছি। এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। যারা এখন আমাদের টার্গেট প্লাস কোর্সে যুক্ত হয়নি খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।